আপনার কি কখনো মনে হয়েছে যে বাচ্চা হওয়ার পর নিচের দিকটা ভার লাগে বা কিছু একটা নিচের দিকে নেমে আসছে? সাবধান, এটা কিন্তু শুধুই দুর্বলতা না, এটা হতে পারে জরায়ু নিচের দিকে নেমে যাওয়া, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় ইউটেরাইন প্রোলাপস। বাচ্চা হওয়ার পর প্রতি 4 জন নারীর মধ্যে একজন নারীর জরায়ু ধীরে ধীরে নিচের দিকে নেমে আসে। আর এর কারণ হলো জরায়ু ধরে রাখার যে পেশি ও লিগামেন্টগুলো ডেলিভারির সময় টান পড়ে দুর্বল হয়ে যায়। আজকে জানাবো এটা কেন হয়, কিভাবে হয় আর কিভাবে সময় মতো বুঝে নিলে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা যায়। সো হ্যালো এভরিওয়ান, আমি registered midwife, Bangladesh Nursing and Midwifery Council। একটা নন প্রেগনেন্ট জরায়ুর ওজন প্রায় 60 থেকে 80 গ্রাম, আর বাচ্চা হওয়ার সময় আমাদের জরায়ু অনেকটা বড় হয়ে প্রায় 5 গুণ হয়ে যায়। আর এই সময় জরায়ুকে ধরে রাখে কিছু মাংসপেশি এবং লিগামেন্ট, যেটাকে বলা হয় পেলভিক ফ্লোর মাসেল। যখন বারবার গর্ভধারণ হয় বা প্রসবের সময় চাপ দিতে হয়, তখন এই পেশি ও লিগামেন্টগুলো দুর্বল হয়ে যায়, ফলে জরায়ু নিচের দিকে সরে আসে, ঠিক যেমন একটা দোলনা দড়ি থেকে ছিঁড়ে গেলে নিচে নেমে আসে। আর এই সময় যদি ভারী কিছু তোলা হয় বা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকে বা বয়সের কারণে হরমোন কমে যায়, তাহলে এই টিস্যুগুলো আরো দুর্বল হয়ে যায়, আর ঠিক তখনই জরায়ু নিচের দিকে নেমে আসার প্রবণতাটা বেড়ে যায়। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন যে জরায়ু নিচের দিকে নেমে আসছে? ইউটেরাইন প্রোলাপসের লক্ষণগুলো হলো নিচের দিকে ভারী লাগে এবং টান টান ব্যথা অনুভূত হয়, পায়খানা করার সময় চাপ লাগে বা ইনকমপ্লিট মনে হয়, যোনিপথ দিয়ে কিছু একটা বেরিয়ে আসছে বলে মনে হয়। আর এটা হচ্ছে সব থেকে ক্লাসিক সিমটম। যোনির ভিতরে বা বাইরে ছোট একটু ফুলে ওঠা বা গুটি অনুভূত হয়, হাঁটলে বা দাঁড়িয়ে থাকলে অস্বস্তি, কিন্তু শুয়ে থাকলে আরাম লাগে, যৌন সম্পর্কের সময় ব্যথা বা অস্বস্তি লাগা। আর এই সবগুলো লক্ষণ যদি একসাথে দেখা যায়, তাহলে এটা অবহেলা না করে দ্রুত কোনো গাইনোকোলজিস্টকে দেখানো জরুরি। তবে ভয়ের কিছু নেই, প্রথম দিকে এটা ধরতে পারলে সহজেই এটা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখা যায়। এটা প্রতিরোধেরও কিছু উপায় আছে, যেমন ডেলিভারির পর 6 সপ্তাহ পর্যন্ত সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে, ভারী কিছু একদমই তোলা যাবে না, প্রতিদিন নিয়ম করে কেগেল এক্সারসাইজ করা, যেটা জরায়ুকে শক্ত রাখে, কোষ্ঠকাঠিন্য এড়াতে প্রচুর পানি ও সবজি খাওয়া, ওজন নিয়ন্ত্রণে রাখা এবং সমস্যা বাড়লে গাইনোকোলজিস্টের পরামর্শ নেওয়া। বাচ্চা হওয়ার পর জরায়ু নিচের দিকে নেমে আসা এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার এবং লজ্জার কিছু নেই। সময় মতো এটা বুঝে যত্ন নিলে, ব্যায়াম করলে একদম পুরোপুরিভাবে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব।